দেখুন আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি মৃতদেহের উপর দাঁড়িয়ে উনি রাজনীতি করছেন উনি ক্ষতিপূরণের ব্যবস্থা করলেন না উনি প্যাকেজ ঘোষণা করলেন না উনি কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতার কোনো কৈফিয়ত দিলেন না উনি আজকে কি হাজির হলেন বিহারে সেখানে ভোটের মিটিং করলেন আঠাশ মিনিট উনি বক্তৃতা দিলেন তার মধ্যে মাত্র ছ মিনিট তিনি পাহগ্রামের এত বড় ঘটনা মাত্র ছ মিনিট বললেন সব থেকে দুঃখের কথা সেটা আবার বললেন বক্তব্যের শেষের দিকে মানে যেন এটা কোনো ঘটনা নয় এত বড় ঘটনাটা যেন কোনো ঘটনা নয় উনি অন্য রাজনীতি করলেন অন্য রাজনীতি পাশাপাশি নীতিশ কুমারের সঙ্গে উনি জোকস শেয়ার করছিলেন জোকস ওনার মুড এত ভালো পহলগাঁওতে মৃত্যুর মিছিল উনি স্টেজে বসে জোকস শেয়ার করছেন এরপরে যখন ওনার উচিত ছিল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ফোকাস করা ওনার কৈফিয়ত তলব করা কি করে এত বড় একটা গাফিলতি হতে পারে যখন ছাব্বিশ তখন নরেন্দ্র মোদী তৎকালীন সেন্ট্রাল গভর্নমেন্টকে বড় বড় প্রশ্ন করেছিলেন যে বাইরে থেকে আতঙ্কবাদীরা আসে কি করে বিএসএফ তো সেন্ট্রাল গভর্নমেন্ট দেখে আজকে তো প্রধানমন্ত্রীর দায় তার নিজের সেদিনের প্রশ্নের উত্তর দেয়া সেই প্রশ্নের উত্তর গুলিও তিনি দিতে পারছেন না